পুরা জাতীয় পার্টির নেতৃত্ব যদি তারা গ্রহণ করে, শুধু আমাদের প্রধান ব্যক্তি যিনি জিএম কাদের ছাড়া, জাসদ তো মুক্তিযুদ্ধের চেতনার ফলে যে বাংলাদেশ তৈরি হয়েছে, আওয়ামী লীগ সেই চেতনা ধারণ করতে পারে নাই, সেই ব্যর্থতা থেকেই জাসদের জন্ম। এখন কি আপনি কি আরেকটা জাসদ জাসদের প্রতিধ্বনি শুনেন কিনা? এটা তো সময়ের খুব কাঙ্ক্ষিত পদক্ষেপ, কোনো সন্দেহ নেই। দেখেন, এই এই শিক্ষার্থীরা তো জাতির অত্যন্ত কঠিন সময়ে, দুর্দিনে তারা নিজেদের জীবনকে বাজি রেখে তারা আবির্ভূত হয়েছে ধূমকেতুর মতো। তারা ধূমকেতুর মতো হঠাৎ করে ছাত্ররা রাজনৈতিক আকাশে দেখা দিচ্ছে। এর আগে কিন্তু আমরা এদেরকে দেখি নাই। আমরা হঠাৎ দেখলাম এরকম কিছু টকবগে তরুণ যুবক নতুন কিছু স্লোগান নিয়ে, জ্বালাময়ী কিছু বক্তব্য নিয়ে, রক্তে আগুন ধরার মতো কিছু স্লোগান নিয়ে তরুণ সমাজের মধ্যে যে তারা যে মানে একটা এক ধরনের উন্মাদনা সৃষ্টি করতে পেরেছে, গত ষোলো বছরে আমাদের রাজনৈতিক শক্তিগুলো সেই উন্মাদনা তরুণ সমাজের মধ্যে রক্তে সেই আগুন ধরাইতে পারে নাই। সেই তরুণ সমাজরা এই বিপ্লবটা যখন ঘটাইলো, এই অসম্ভবকে যখন সম্ভব করলো, তখন তো এই পুরো জাতি যখন তাদেরকে সাপোর্ট দিল, সহযোগিতা করলো, তখন তো তাদের একটা যে উদ্দেশ্য তারা করেছে সেটা তো সফল হওয়া উচিত। সেই সফল হওয়ার ক্ষেত্রে তারা যদি একটা দল গঠন করে, সেটার আমি তো মনে করি এটা একটা মানে ভালো লক্ষণ, এটা একটা পজিটিভ দিক। তবে এখানে কথা আছে, এখানে কথাটা হচ্ছে এরকম, যদিও এই ছাত্রদের নতুন দল গঠন করার ক্ষেত্রে মানুষের সহানুভূতি, মানুষের সাপোর্ট বলেন বা মানুষের সহযোগিতা বলেন, সব কিছু থাকবে, এটা কোনো সন্দেহ নেই, থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের যে অপরাপর মেন স্ট্রিম রাজনৈতিক দলগুলো আছে, যারা যাদেরকে আমরা ট্রেডিশনাল রাজনৈতিক দল হিসেবে মানি, দীর্ঘদিন থেকে যারা ক্ষমতায় আছে বা ক্ষমতার বাইরে আছে বা ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই করছে, এই দলগুলোর চারিত্রিক বৈশিষ্ট্য বা এই দলগুলো এই দেশের মানুষের কাছে কিভাবে আদৃত বা সমাদৃত, এটা একটা দেখার বিষয়। এই দলগুলো এই দেশের মানুষের কাছে কিভাবে আদৃত বা কিভাবে সমাদৃত বা কিভাবে নিন্দিত, এগুলো একটা দেখার বিষয়। মূল কথা হচ্ছে, আমাদের মূলধারার রাজনৈতিক দলগুলোর উপরে এক কথা যদি আপনি বলেন, এই দেশের সর্বস্তরের মানুষ, কি সুধী সমাজ, কি অর্ধশিক্ষিত সমাজ, কি শিক্ষিত সমাজ, কি কৃষক সমাজ, কি শ্রমজীবী সমাজ, কি সাধারণ সমাজ, সর্বস্তরের মানুষের এক ধরনের নাক ছিটকানো ভাব আছে, এক ধরনের হতাশার চিত্র আছে।
সমস্ত রাজনীতি, আমি আমি কোনো নাম উল্লেখ করব না, আমি কোনো নাম উল্লেখ করতে চাই না, সমস্ত রাজনৈতিক দলের উপরে মানুষের, সর্বস্তরের মানুষের এক ধরনের ঘৃণার বিষয় আছে এবং সেটা খুব যে উড়ে দেওয়ার মতো তা নয়, কিন্তু সেটা খুবই কার্যকর আছে এবং সেটা বদ্ধমূল। কিন্তু এই মানুষগুলোর এই যে আশা আকাঙ্ক্ষা, এটা মানুষ প্রতিফলন ঘটাইতে পারে না। দেখেন, এই একটা বিপ্লবের পরেও আজকে ছাত্ররা একটা দল গঠন করবে, এই দেশের মানুষ দলে দলে সেই দলে জয়েন করার কথা ছিল বা উচিত তো তাই, কিন্তু বাস্তবিক কিন্তু তা হবে না। উচিত যে যে ছেলেরা, এদেরকে আমি তো বলি ইয়াং তুর্কি, ঠিক আছে, এই ইয়াং তুর্কিরা যারা আমাদেরকে একটা স্বপ্ন দেখাইছে, শুধু স্বপ্ন দেখায় নাই, আমাদেরকে হাতে আনি দিছে, আমাদেরকে যে যে ফলটা পেড়ে আমাদের হাতে এনে দিয়েছে, সেই তরুণরা যদি একটা দল গঠন করে এবং আগামী দিনে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, নির্বাচনে অংশগ্রহণ করে, আপনি কি মনে করেন সুরসুর করে এদেশের সর্বস্তরের মানুষ সেই দলে জয়েন করবে, সেই দলকে ভোট দিবে? এটা কি ভাবার কোনো কারণ আছে? কারণ নেই, এত সহজ না ব্যাপারটা, কিন্তু এরকম সহজ না। কিন্তু এটা উচিত ছিল। যখন মুক্তিযুদ্ধ হয়েছে আমাদের একাত্তর সালে, মুক্তিযুদ্ধের পরে আমাদের মুক্তিযোদ্ধারা, এই মুক্তিযোদ্ধারা যে বাংলাদেশ চাচ্ছে এখন, চব্বিশের মুক্তিযোদ্ধারা যে বাংলাদেশ চাচ্ছে, আমাদের মেইন স্ট্রিম রাজনৈতিক দলগুলোর অতীত দেখলে তারা হতাশ হয়। আয়রনি অফ ফেট, ভাগ্যের নির্মম পরিহাস, যে তারা তাদের এই আশা, তাদের এই ইনোসেন্ট, মুক্তিযুদ্ধের পরে, দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের মুক্তিযোদ্ধারা যে বাংলাদেশ জন্য যুদ্ধ করছে, যে বাংলাদেশ তারা চাইছে, তখনকার সরকার সে বাংলাদেশ তাদেরকে দিতে পারে নাই। আর দিতে পারে নাই বলে জাসদের জন্ম হয়েছে। আপনার জাসদের জন্ম কেন হইল? জাসদ তো মুক্তিযুদ্ধের চেতনার ফলে যে বাংলাদেশ তৈরি হয়েছে, আওয়ামী লীগ সেই চেতনা চেতনা ধারণ করতে পারে নাই, সেই ব্যর্থতার থেকেই জাসদের জন্ম। তরুণ সমাজ তখন এই জাসদ ছাত্রলীগের দিকে তারা মনোনিবেশ করে এবং জাসদ করে, জাসদ ছাত্রলীগ করে, ছাত্র ফ্রন্ট যেটা ছিল সেটা ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ, আর জাতীয়ভাবে জাসদ তৈরি হয়। তখন এই রব এবং জলিল, এই জাতীয় সিরাজুল আলম খান সহ কাজী আরেফ, ওনারা জাসদ করে এদেশের যুব সমাজকে আকৃষ্ট করতে সক্ষম হয়েছে। সমস্ত যুব সমাজের আশ্রয়স্থল, মিলনস্থল এবং তাদের তাদের স্বপ্নের জায়গা হিসেবে এই জাসদ তখন ছিল। সেই জাসদ বাংলাদেশে বিশৃঙ্খলা ছাড়া, আপনার হটকারী কিছু করা ছাড়া বাংলাদেশের রাজনীতি তেমন কিছু উপহার দিতে পারে নাই। এখন কি আপনি কি আরেকটা জাসদ, জাসদের প্রতিধ্বনি শুনেন কিনা? চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এই তরুণ সমাজ, সেই ছাত্র সমাজ যারা জীবন বাজি রাখছে, তারা কি আরেকটা দল গঠন করে, নতুন দল গঠন করে সেই সেই আমলের যে জাসদের পুনরাবৃত্তি করবে কিনা, এটা একটা বিরাট প্রশ্ন। কারণ আমাদের অতীত তো খুবই তীক্ষ্ণ এবং আমাদের অতীত অনেক তিক্ততার মধ্যে আমরা আছি। জাসদ বাংলাদেশের রাজনীতিতে বিশৃঙ্খলা, নৈরাশ্য, হানাহানি তেমন কিছু উপহার দিতে পারে নাই, তারা সেটা কন্টিনিউ করতে পারে নাই। এখন এই ছাত্ররা যদি আরেকটা দল গঠন করে, তাদের মাথায় এই চিন্তাটা থাকতে হবে। আমার ব্যক্তিগত মত হচ্ছে, আমাদের মূলধারা সমস্ত রাজনৈতিক দলগুলোর উচিত এই ছাত্র সমাজ কি চায় তাদের ভাষা বোঝার চেষ্টা করা উচিত। তারা কি কারণে রক্ত দিছে, কি কারণে পঙ্গুত্ব বরণ করেছে, এটার যে অন্তর্নিহিত তাৎপর্য, এটা মূলধারা রাজনৈতিক দলগুলো এখনো অনুধাবন করতে পারতেছে না বলে এই ছাত্র সমাজ মনে করতেছে। মূলধারার রাজনৈতিক দলগুলোর উচিত হবে এদেরকে আলিঙ্গন করা। যদি এই ছাত্ররা চায় বাংলাদেশের রাজনীতিতে অবদান রাখতে চায়, তাদেরকে মূল্যায়ন করা, তাদেরকে সম্মান করা, চব্বিশের চেতনা যাতে মানে অগ্রাধিকার পায় এরকম পদে তাদেরকে যদি পদায়ন করা হয়, তাদেরকে সম্মানিত করা হয়, তাহলে আমার মতে এরা এই দলগুলোতে অ্যাবজর্ব হওয়া উচিত, জাতি গঠন কাজে এবং বা আগামী নির্বাচন প্রক্রিয়া অংশগ্রহণ করা উচিত। এই মূলধারা রাজনৈতিক দলগুলো যদি এমন পরিবেশ সৃষ্টি করে তারা যাতে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে, এসে তাদের আদর্শগুলো এখানে সঞ্চারিত করতে পারে, তাহলে হয়তোবা তারা চিন্তা করলেও করতে পারে, এটা আমার ব্যক্তিগত ধারণা। তাহলে তারা এখানে এসে একটা অবদান রাখতে পারে। আওয়ামী লীগ তো গন কেস, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, চরমোনাই, যেই দল ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে বা যেই দল বিরোধী দলে থাকার সম্ভাবনা আছে, এরকম দুইটা দলে মিনিমাম যদি তারা অংশগ্রহণ করে, তাদের মনোপুত যদি হয়, তাদের গুরুত্বপূর্ণ কিছু নেতারা, বিপ্লবীরা যদি জাতীয় পার্টিতে আসে, আমি তো মনে করি জাতীয় পার্টির চেহারায় পাল্টে যাবে। পুরা জাতীয় পার্টির নেতৃত্ব যদি যারা গ্রহণ করে, শুধু আমাদের প্রধান ব্যক্তি যিনি জিএম কাদের ছাড়া, যদি এই মূলধারার এই বিপ্লবীরা অধিকাংশরা যদি জাতীয় পার্টিতে এসে এই জাতীয় পার্টিকে সমৃদ্ধ করে এবং এই জাতীয় পার্টিকে যদি তারা আপনার এগিয়ে নিয়ে যায়, নেতৃত্ব গ্রহণ করে, এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু আমি কিন্তু এটা কিন্তু আমার জাতীয় পার্টির মত না, এটা আমার ধারণা। সেই ক্ষেত্রে জাতীয় পার্টি আমি মনে করি অনেক বেশি অ্যাকোমোডেটিভ হবে, তাদেরকে অনেক বেশি জায়গা দিতে পারবে। কিন্তু বিএনপি এবং জামাত তাদের অনেক হিসাব নিকাশ আছে। তো জাতীয় পার্টিতে যেহেতু আমাদের এক ধরনের নেতৃত্ব শূন্যতা আছে, আমাদের প্রধান ব্যক্তিকে আমরা ঠিক রেখে যদি অন্য কোনো, এটা আমার ব্যক্তিগত মত, কিন্তু অন্য কোনো পদে এদেরকে পদায়ন করা যায়, আমি তো মনে করি তারা তাদের জন্য এটা ভালো হবে এবং জাতির জন্য এটা ভালো হবে এবং আমাদের দলের জন্য এটা ভালো হবে। জাতির জন্য কি ভালো হবে? যে তারা একটা ওপেন প্ল্যাটফর্ম পেয়ে গেল।
ওরা তো এমন কোনো দলে যাবে না যে দলের কোনো মানে ঠিকানা নাই, যে দলের কোনো গণভিত্তি নাই, এমন দলে তো তারা যাওয়া ঠিক হবে না। তারা আগামী দিনে হয় ক্ষমতা যেতে পারবে, নতুবা ক্ষমতার বাইরে বিরোধী দলে থাকতে পারবে। এরকম দল তো বাছাই করতে হবে। তো এরকম দল তো জাতীয় পার্টি, জামাত এবং ইয়ে ছাড়া, বিএনপি ছাড়া তাদের সামনে আর নাই। সুতরাং আমি মনে করি তারা যদি মানে খুবই হুঁশিয়ার হয়, তারা যদি খুবই পলিটিক্যালি ম্যাচিউরড হয়, তাদের উচিত হবে তারা যদি একটা দল করতে পারে ওয়েল, যদি না করতে পারে তাও ওয়েল, বিকল্প হিসেবে তাদের পছন্দ অনুযায়ী এই দলগুলোতে আসতে পারে, এসে তাদের অবদান রাখতে পারে, তাহলে হয়তোবা রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আসতে পারে। অনেকে চাইবে না জামাতে যাইতে, অনেকের আবার বিএনপির সাথে অনেক অ্যালার্জি থাকতে পারবে থাকতে পারে, কারণ এরা তো গত পনেরো বিশ বছর যাবৎ বিএনপির কর্মকাণ্ডেতে তারা অনেকটা হতাশ। সেই ক্ষেত্রে আমি তো মনে করি ওপেন আছে একমাত্র জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে তারা যদি দলে দলে এখানে এসে জয়েন করে এই এই দলের নেতৃত্বটা নেয় তারা, তাহলে আমি তো মনে করি আমি তো মনে করি দেশে একটা গুণগত পরিবর্তন হইতে পারে।